জিহাদ বিসাবিলিল্লাহ। আপনি আয়াত কেন নিলেন? এটার ভিতরে ওটা সম্পর্কিত কথা আছে। আমি যে দুনিয়াতে বাঁচিয়ে থাকবো, এই বাঁচিয়ে থাকাটা কার জন্য হবে? আওয়াজ দিয়ে বলেন, কার জন্য হবে?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ইসলামের উপরে যদি কোনো আঘাত আসে, কোন নাস্তিকের বাচ্চা নাস্তিক যদি আল্লাহকে নিয়ে, আমার রসুলকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে বিতর্কিত কোনো বক্তব্য অথবা মন্তব্য করে, আমার বাঁচিয়ে থাকাটা যেহেতু আল্লাহর জন্য, এই আল্লাহর জন্য বাঁচিয়ে থাকা আমার এই শরীরের শক্তি, আমার শরীরের সকল ঘাম, আমার শরীরের সকল কুওয়াত, এই সব বিনিয়োগ করার জন্য রাজপথে রাজধানীর দিকে আগে যাইতে রাজি রাজি আছি। আল্লাহু আকবার বলে হাত উঠান।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাকে বলেছেন তোমারে বাঁচিয়ে থাকাটা কার জন্য, আমারে বাঁচিয়ে থাকাটা যেন দুনিয়ার কোন নেতার জন্য না হয়।
আল্লাহর জন্য।
এই নেতার স্বার্থ আমাকে দিয়ে যতক্ষণ আছে, নেতা আমাকে ততক্ষণ পর্যন্ত ব্যবহার করবে, নেতার স্বার্থ ঘুরে যাবে, নেতা আমার দিকে চাইবে না, নেতা নেতাকে নিয়ে ভাববে, ঠিক কিনা বলেন?
যে
এরকম ইতিহাস দেশে হইছে না হয় নাই?
আছে।
বহুত নেতা ক পালাবো না, কি কর কেমন কষ্ট নিয়ে না ওই দলে থাকলে পালাবো না, আমরা পালানোর মানুষও না। কিন্তু হ্যাঁ, আমার মুফতি সৈয়দ ফয়জুল করিম দামাত বারাকাতুহুম যতটা কথা আমরা দেখেছি ভবিষ্যৎবাণী করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর কুতুব ওনারা প্রত্যেকটা কথা আল্লাহ তাআলা তাদের চোখ আঙ্গুল দিয়া দেখাইয়া দিছে না দেয় নাই? যে আপনার ডানে বামে যে নাস্তিক্যবাদীরা আছে, তাদেরকে যদি এখন থেকে শক্ত হাতে মোকাবেলা না করেন, পালানোর জায়গা খুঁজে পাইবেন না, ঠিক কিনা বলেন?
যে
শুধু তাই নয়, সেদিন তিনি বলেছিলেন পল্টনে যে আপনার সাদা বাহিনী, কালা বাহিনী, রক্ষী বাহিনী, আপনার ডানে বামের কোন উজির নাজির দাদারা পর্যন্ত রক্ষা করতে পারবে না, ঠিক কিনা বলেন?
যে
পারছেনি ভাই? যাওয়ার সময় কারো চিন্তা করছে? কারো চিন্তা করছে? এখন উনি উনার জায়গায় সেফটি নিয়ে আছে, ভালো ভালো খাচ্ছে। আমার নিরীহ, আমার গরিব, এতিম, অসহায়, বাড়ি নাই ঘর নাই, এই ধরনের অসহায় মানুষগুলো এখন এতিমের মতো এলাকা এলাকায় পড়ে আছে, কি বলেন?
যে
তারপরেও পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশে প্রত্যেক ইউনিয়ন ইউনিয়নে কমিটি হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করেছি। মানুষ ভুল করলে তার ভুলের সংশোধনী দেওয়ার সুযোগ দেওয়া উচিত। কারো বাড়ি ঘর যাতে লুটতরাজ না হয়। আপনাদের এই এলাকায় এরকম কমিটি হয়েছিল নি ভাই? শুনছেন কি বলেন, হয়েছে?
যে
জায়গায় জায়গায় মসজিদে মসজিদে গিয়ে আমরা বলে দিছি, কারো বাড়ি ঘরে আগুন ভাঙচুর চলবে হ্যাঁ, অপরাধ যদি সে করে থাকে, তার ক্ষমতার আমলে সে কারো মাইরা ফেলাইছে, মামলা দেন, আইনের হাতে তুলে দেন, আইন তার বিচার করবে, ঠিক কিনা বলেন?
যে
আহ বলছিলাম কোথায়? ওয়া ইয়া ইয়া বাঁচিয়ে থাকাটা কার জন্য?
আল্লাহর জন্য।
ফলনা ভাইকে তলনা মার্কায় ভোট দিন, এটা কার জন্য হবে? অমুক ভাই অমুক ভাই কার জন্য হবে?
অমুক ভাই।
মার্কা হবে কার জন্য? দ্বীনের জন্য, ইসলামের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের ভিতরে ইরশাদ করেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সংগ্রাম করো, জিহাদ করো, যুদ্ধ চালিয়ে যাও, ওই পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে ফিতনা দূরীভূত না হয় ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যেতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনার পায়ে হাত রেখে বললাম, আট নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন থেকে সমস্ত ফিতনা উৎখাত হয়ে গেছে, এই এলাকায় কোনো ফিতনা নাই, ঠিক কিনা বলেন? আছে? আছে। যদি এলাকায় কোনো ফিতনা এখনো দূরীভূত না হয় তাহলে আমাদের সংগ্রাম করা দরকার আছে না নাই?
আছে।
বাঁচিয়ে থাকবো কার জন্য বলেন?
আল্লাহর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছে সংগ্রাম করো, যুদ্ধ করো, প্রতিরোধ গড়ে তোলো, ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে আপনার ফিতনা দূরীভূত না হয়। এই সমাজের ভিতরে ফিতনা আছে না নাই? এখনো পর্যন্ত পূর্বের ফ্যাসিস্টদের দোসর এই দেশে এখনো আছে না নাই?
আছে।
কেউ খাইতো সলিমুল্লাহ নামে, এখন রূপ চেঞ্জ হইয়া কলিমুল্লাহ নামে সব ঠিকঠাক মতো চলতেছে, ঠিক কিনা বলেন? হাট ঘাট রোড বাজার, নৌকার ঘাট, নৌকার মাঝির বাজার, সব ঘাট বাজারে বাজারে বাথরুম টাট্টি খোলা পর্যন্ত এখন দখল হইয়া জায়গা জায়গা থেকে আগের ফ্যাসিস্টদের মতন চাঁদাবাজি মুস্তারি চলছে না চলে না? চলেনি ভাই?
চলে না।
وقاتلوهم حتى لا تكون فتنة, যতক্ষণ পর্যন্ত ফিতনা দূরীভূত না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দা বান্দিরা মুষ্টিবদ্ধ হাত কখনো বন্ধ করতে পারে না। আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান আও কামা ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, তোমার ঈমানের স্তর হবে তিনটা। জোরে বলেন কয়টা?
তিনটা।
ঈমানের স্তর হবে কয়টা? ওয়া মাহইয়ায়া, ওই যে বাঁচিয়ে থাকবেন আল্লাহর জন্য, এই আল্লাহর জন্য বাঁচিয়ে থাকবেন।
তিনটা।
আপনারে বাঁচিয়ে থাকার ঈমানের স্কেল হবে তিনটা। এক নাম্বার হলো মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি। আপনার সমাজের ভিতরে যদি কোনো ধরনের ফিতনা ছড়ায়, কোনো বাতিল কাজ চলতে থাকে, কোন অন্যায় অপরাধ চলতে থাকে, এক নাম্বার কথা হলো অন্যায় অপরাধকে দূরীভূত করতে হবে আপনার নিজের হাত দ্বারা, ঠিক কিনা বলেন?
জি।
কি বলেন? কিসের দ্বারা? হাত দ্বারা পরিবর্তন করতে হবে। হাত দ্বারা পরিবর্তন করলে ইমানের এক নম্বর স্তর। আপনার ইমানের স্তর কয় নম্বর?
এক নম্বর, এক নম্বর।
এক নম্বর। কয় নম্বর ভাই? হাত দ্বারা পরিবর্তন করার জন্য এই সমাজের ভিতরে যদি অপরাধ হয়, জুয়া খেলা চলে, আপনার মা কি বলেন, আপনার তাস খেলা চলে, মাদকবাজি চলে, ইয়াবা চলে, টেন্ডারবাজি চলে, দখলবাজি চলে, মাস্তানি চলে, কাডারগিরি চলে, জমি দখল চলে, কোন ভূমিদস্যু এলাকা থাকে, তাদের বিরুদ্ধে এই মুষ্টিবদ্ধ হাত আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে অপরাধ দূর করার জন্য আল্লাহর দিকে, আসমানের দিকে মুষ্টিবদ্ধ করতে কারা কারা আছে? আল্লাহু আকবার বলে দেখান। রাজি আছেন ইনশাআল্লাহ?
জি।
না ভয় পাইবেন?
না না।
ভয় পাইবেন নেই? হ্যাঁ, আমার ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। অন শুধু চিল্লা গলা ভালো করবেন, পালা রে পালা জলদি পালা, কইবেন একটু লোকে, পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ধরে পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে, বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ইতিহাস থেকে যারা শিক্ষা নেবে না তাদেরও দশা এটাই হবে। কি বলেন? ফেরাউনের ইতিহাস শুনছেন না আপনারা? হ্যাঁ, ফেরাউনের থেকে সিগনেচার লইছে জিবরাইল আলাইহিস সালামে আই একদিন আসে, এরা প্রশ্ন করে, কয় আচ্ছা হুজুর আপনি তো ঠিক আছেন, বুঝি অনেক কিছু, আপনি অনেক বড় হেডন, তাদের স্বভাব নেই, আপনার কথা বহুত কিছু হয়। কোন মালিকের অনুসারী যদি তার কথা ঠিক মতো না মানে, তার দশা কি আপনি কোন? এটা তো মনে করছে এতে রাজা, হেতার কোন প্রজা যদি না।